আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পারতেছেন মসজিদে নববী, আর কিছুক্ষণের মধ্যে জোহরের আজান হবে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন আর শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো দেখতে পারতেছেন এই যে মাশাআল্লাহ অসাধারণ দৃশ্য খুবই। তো এই যে দেখতেছেন এগুলো দুইটা চার কোনা, এটা ছবি উঠানোর জন্য মদিনাতে বানাইছে। তো সামনে ওই যে আরেকটা আছে, ওই যে দেখেন ওইটাও ছবি উঠানোর জন্য। তো এগুলো খুবই অসাধারণ মাশাআল্লাহ। তো আপনারা যারা যারা মদিনা শরীফ আসছেন মোটামুটি জানেন বা ভালোই। কই যান সাবির ভাই? তো আর এই যে এই সাইকেলগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে মদিনাতে বাইসাইকেল হাজিদের জন্য, মানে সারাদিন মনে পঁচিশ রিয়াল। তো যে চায় ওই চালাইতে পারবে। তো এই জায়গা থেকে একটা নিয়ে গেছে, মানে হয়তো হাজি নিছে। অসাধারণ খুবই। তো আপনারা সবাই কন্টিনিউ করবেন ভিডিওগুলো আর শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। মাশাআল্লাহ অসাধারণ। তো এই যে দেখতে পারতেছেন কবুতর, কবুতর দেখতে পারতেছেন, এই যে কবুতর, এই যে মেয়ে একটা মাসরি, মাসরি মেয়ে কবুতর উড়াইতেছে আর কি। তো এই যে দেখতেই পারতেছেন খুবই অসাধারণ। তো এই যে মসজিদে নববী। তো নামাজের সময় আর বেশিক্ষণ নাই, আর কিছুক্ষণের মধ্যে জোহরের আজান হবে। তো সবার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দেয় মক্কা মদিনাতে আসার জন্য। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্থ রাখে সব সময়। তো খুবই অসাধারণ দৃশ্য। আর এই যে সামনে দেখতেছেন বরাবর যে পাহাড়টা, ওটা হচ্ছে উহুদ পাহাড়। তো সবাই উহুদ পাহাড়ের সম্বন্ধে জানেন বা শুনছেন যে সৌদিতে যখন অভাব দেখা দিবে তো এই উহুদ পাহাড় স্বর্ণ হইয়া যাইব, এরকম কোরআন হাদিসে কথা। তো তো দেখতে পারতেছেন, তো ওই যে হেরামের সামনে পুলিশের গাড়ি, তো মানে সৌদিতে সুরতা কয়, তো সুরতার গাড়ি। তো এই দেখতে পারতেছেন মাশাল্লাহ, খুবই অসাধারণ। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে অনুরোধ। আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।